আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদেরকে কেকের রেসিপি দেখাতে চলেছি। আপনারা কেকের রেসিপিটা কিন্তু লাস্ট পর্যন্ত, আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন তাও অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ
একটা নিয়ে নিয়েছি জামবাটি। জামবাটির মধ্যে দিয়ে দেব আমি এখানে 1 কাপ তেল। আর ওই কাপেরই মাপে নিয়েছি এখানে 1 কাপ চিনি গুঁড়ো। গুঁড়োটাকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চিনির গুঁড়োটা তো তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি 1 কাপ দুধ। 1 কাপ দুধের মধ্যে আমি এখানে এখন হাফ কাপ দুধ দিয়ে দেব, আর হাফ কাপ রেখে দিয়েছি, এটা আমি পরে দেব। দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি ময়দা। অনেকে কি করে ময়দা ও সুজি দুটো মিশ্রণে বানায়, আমি শুধু এখানে আজকে ময়দা দিয়ে বানাচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ ময়দা। ময়দাটাকে আমি ভালোভাবে চেলে নেব। আপনারাও যখন অবশ্যই ময়দাটা নেবেন অবশ্যই চেলেই নেবেন। ময়দাটাকে ভালো করে চেলে নিয়েছি। এবারে হুইস্কের সাহায্যে এটাকে ভালোভাবে ফাটিয়ে নেব। ময়দাটা দেওয়ার পর আমি 5 মিনিট ফাটিয়ে নিয়েছি। এবারে এটাকে 20 মিনিটের মতন আমি রেস্টে রেখে দেবো। ওইদিকে তো আমি ময়দাটাকে গুলে রেস্টে রেখেছি, ততক্ষণ আমি কেক টিনটাকে রেডি করে নিই। কেক টিনের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল
দিয়ে দিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি একটা ব্রাশ, ব্রাশের সাহায্যে
পাশে আমি মাখিয়ে নেব। তারপর এখানে নিয়ে
নিয়েছি আমি একটা বাটার পেপার। বাটার পেপারটাকে আমি কেক টিনের ভেতরে বস করিয়ে দেব।
বাড়তা অংশগুলোকে আমি এইভাবে ভিতর দিকে মুড়ে দেব। আপনারা মুড়েও দিতে পারেন বা কেটেও দিতে পারেন। এদিকে 20 মিনিট হয়ে গেছে।
এবারে ঢাকাটাকে খুলে নেব। তারপর আবার একবার এটাকে মাখিয়ে নেব। দেখুন কতটা ঘন হয়ে গেছে, দেখুন বেশ গাঢ় হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব, চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর হাফ চামচ দিয়ে দেব আমি বেকিং সোডা। ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং সোডা আর বেকিং পাউডারটা তো ভালোভাবে মিশিয়ে দিয়েছি, আর অনেকটা এখানে গাঢ় লাগছে, এই কারণে যে দুধটা আমার বেঁচে গেছিলো এই দুধটা এর মধ্যে দিয়ে দেব। দুধটা দিয়ে আরেকবার ভালোভাবে মিশিয়ে নেব।
দুধটা
ভালোভাবে মিশিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব
এর মধ্যে মোরব্বা, কিশমিশ, কাজু বাদাম আর দু রকমের নিচে টুটি ফুটি, এটা ময়দার মধ্যে দিয়ে দেব। দিয়ে আর একবার ভালোভাবে নাড়িয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলিয়া এসেন্স। আমি এখানে 1 চামচের মতন ভ্যানিলিয়া এসেন্স দিয়ে দিয়েছি। এবারে ভ্যানিলিয়া এসেন্সটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
কেকের ব্যাটারটা এখানে ভালোভাবে রেডি হয়ে গেছে। এবারে কেক টিনের মধ্যে এটাকে ঢেলে নেব।
আমি ময়দার ব্যাটারটাকে কিন্তু খুব একটা ঘনও করিনি, খুব পাতলাও করিনি, ঠিক মিডিয়াম রেখেছি। আপনারা ঠিক এইভাবেই রাখবেন। কেকের ব্যাটারটাকে তো কেক টিনের মধ্যে ঢেলে দিলাম। এবারে এটাকে একটু চারধারে ঝাঁকিয়ে নেব, এইভাবে ঝাঁকিয়ে নেব। পর উপর থেকে দিয়ে দেব আমি কিছু ড্রাই ফ্রুটস আর টুটি ফুটি। ড্রাই ফ্রুটস আর টুটি ফুটি দেওয়া হয়ে গেছে। আর এইদিকে চাপিয়ে দিয়েছিলাম আমি প্রথমেই বালি, বালিভাবে গরম হয়ে গেছে। তারপর স্ট্যান্ডের উপর আমি কেক টিনটা বস করিয়ে দেব। স্ট্যান্ডের উপর কেক টিনটাকে বস করিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে আমি 30 মিনিটের মতন রেখে দেব।
কেকটা তো এদিকে রেডি হয়ে গেল। দেখুন এদিকে আমার 30 মিনিটও হয়ে গেছে, কেকটা এদিকে রেডি হয়ে গেছে। কতটা কেকটা ফুলেছে দেখুন। আর আপনাদেরকে এখানে নিয়ে নিয়েছি একটা কাঠি, কাঠি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটুও কিন্তু কাঁচা নেই, পারফেক্ট এটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে বন্ধ করে দেবো। তারপরে ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। কেকটা এদিকে ঠান্ডা হয়ে গেছে। আর আমি নিয়ে নিচ্ছি একটা প্লেট, প্লেটের মধ্যে কেকটাকে আমি ঢেলে নেব। তার আগে আমি 4-5টা ছুরি দিয়ে একটু হালকাভাবে কেটে নেব। একটু এই গাগুলো, কেকের গাগুলোকে এইভাবে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নেব। তারপরে এইভাবে আমি কেকটাকে উল্টে ঢেলে নেব। দেখুন কত সুন্দর বেরিয়ে এসেছে। আর আমি যে বাটার পেপারটা দিয়েছিলাম, এই বাটার পেপারটাকে উপর থেকে ছাড়িয়ে নেব। আমি আপনাদেরকে পিস করে যে দেখালাম, পিস কেটে নিয়েছি, দেখুন কতটা সফট আর স্পঞ্জি বেনিয়েছে। এটা তো আমি ডিম ছাড়া বানিয়েছি, আপনারা ডিম দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই।